আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Cooking House of দীপ্তির পক্ষ থেকে সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি দশ রকমের ভর্তা এবং পান্তা ইলিশ কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। আপনারা একটা ভিডিওর মধ্যেই দশ রকমের ভর্তা কিভাবে বানাতে হয় সেটা শিখে নিতে পারবেন। আশা করছি আপনারা একটু ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। প্রথমে আমি শুকনো মরিচগুলি একটু টেলে নিচ্ছি। মরিচ টালা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলছি। এখন আমি কালি জিরাটা একটু টেলে নিব, দিয়ে দিচ্ছি। কালি জিরাটা টালা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। প্রথমে আমি কালি জিরার ভর্তাটা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ আর একটু লবণ। এখন পাটায় পিষে নেব। মরিচটা বাটা হয়ে গেছে, এখন আমি টেলে নেওয়া কালি জিরাগুলি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। কালি জিরা ভর্তাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি।
আমি এখানে চারটা চেপা শুটকি ভালো করে ধুয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এটা আমি পাটায় পিষে নিব। দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ আর একটু লবণ। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সিদ্ধ করা শুটকি। এখন এটা আমি পাটায় পিষে নিব। শুটকির ভর্তাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি আলু ভর্তাটা বানিয়ে নিব। দিয়ে দিচ্ছি তিনটা শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, লবণ, একটু সরিষার তেল, একটা সিদ্ধ করা আলু। এখন এটা আমি হাতে কষলে নিব। আলু ভর্তাটা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে রেখে দিচ্ছি। আমি এখানে দুইটা কাঁচা কলা সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এটার ভর্তা করে নিব। এখন দিয়ে দিচ্ছি দুইটা টেলে নেওয়া শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, লবণ, একটু সরিষার তেল। এখন মরিচ, পেঁয়াজ, লবণ একটু কচলে নিব। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা কাঁচা কলা।
এগুলো একটু চটকে নিচ্ছি। কাঁচা কলার ভর্তাটা হয়ে গেছে, এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন বানাবো পেঁপে ভর্তা। আমি এখানে কাঁচা পেঁপে কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা টেলে নেওয়া শুকনো মরিচ, লবণ, পেঁয়াজ কুচি, একটু সর্ষের তেল। একটু হাতে কচলে নিব। করা পেঁপেগুলি দিয়ে দিচ্ছি। এখন হাতে চটকে নিচ্ছি। এই ভর্তাটা হয়ে গেছে। এখন বানাবো সিমের ভর্তা। আমি এখানে সিম একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা টেলে নেওয়া শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, একটু লবণ, একটু সর্ষের তেল। এখন একটু হাত দিয়ে কচলে নিই। দিয়ে দিচ্ছি সিদ্ধ করা সিম, হাত দিয়ে কচলে নিচ্ছি। সিমের ভর্তাটা হয়ে গেছে, উঠিয়ে ফেলছি। এখন বানাবো বেগুন ভর্তা। আমি এখানে বেগুনটা সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা শুকনো টেলে নেওয়া মরিচ, কুচানো পেঁয়াজ, অল্প একটু লবণ, একটু সর্ষের তেল। হাত দিয়ে কচলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সিদ্ধ করা বেগুন, আবার একটু কচলে নিচ্ছি।
হয়ে গেছে বেগুন ভর্তাটা, উঠিয়ে নিচ্ছি। নিয়ে নেব রসুনের ভর্তা। আমি এখানে কয়েকটা রসুনের কোয়া সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, অল্প একটু লবণ, সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা রসুন। রসুন ভর্তাটা হয়ে গেছে। এখন বানাবো মসুরের ডাল ভর্তা। আমি ডালটা ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা টেলে নেওয়া শুকনা মরিচ, লবণ, পেঁয়াজ কুচি, সরিষার তেল। এখন হাত দিয়ে একটু কচলে নিচ্ছি। এখন সিদ্ধ করা ডাল দিয়ে দিচ্ছি। ভর্তা হয়ে গেছে। এখন বানাবো ঢেঁড়স ভর্তা। আমি ঢেঁড়সটা ধুয়ে তারপরে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা শুকনো টেলে নেওয়া মরিচ, কুচানো পেঁয়াজ, অল্প একটু লবণ, একটু সর্ষের তেল। হাত দিয়ে একটু কচলে নিচ্ছি। সিদ্ধ করা ঢেঁড়সগুলি দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে ঢেঁড়স ভর্তাটা। আমি এখন পান্তা ভাতের জন্য ভাতটা রান্না করে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিন কাপ পানি। এক কাপ চালের জন্য আমি তিন কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক উঠলে আমি চালটা ধুয়ে দিয়ে দিব। পানিতে বলক চলে এসেছে। এখন আমি চালটা ধুয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ মোটা চাল। আবার একটু ঢেকে দিচ্ছি। পান্তা ভাতের জন্য ভাতটা একটু ঝরঝরা করে রান্না করতে হয়। ভাতটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে একটা স্ট্রেইনারে ঢেলে নিব। এখন আমি পান্তা ভাতের জন্য ইলিশ মাছটা রেডি করব। আমি এখানে চারটা ইলিশের টুকরা নিয়েছি। এখন এটা একটু মশলা দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দিচ্ছি একটু ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু লবণ, একটু পানি দিয়ে মশলাটা মিশিয়ে নেব। চুলায় একটা প্যান বসিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। এখন আমি মশলা মাখানো মাছগুলি দিয়ে দিচ্ছি প্যানে।
ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি পান্তা ভাতটা তৈরি করব। এখন আমি রান্না করা ভাতের মধ্যে নর্মাল পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখব। আমার এই দশ রকমের ভর্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।